সম্মানিত দর্শক, যারা আমাকে সবসময় দেখেন এবং আমাকে যারা ফলো করেন, এই অসহায় শীতার্ত ভাসমান মানুষের অনুসন্ধানে আমি কিন্তু কিছু পর্ব শুরু করেছি আমার ফেসবুক আইডিতে। আমি চাচ্ছি যে নিয়মিত আমার ইউটিউব চ্যানেলও আমি প্রচার করব। আর সেই সুবাদে আজকে সেই মানুষের অনুসন্ধানে আমি আপনাদের কাছে হাজির হয়েছি। দেখেন, বৃদ্ধ বয়সের মার মতো বয়স বা কারো নানির মতো বয়স, কারো না কারো তো আত্মীয়। এই মানুষগুলো রাত্রে শীতের ভিতরে দেখেন কষ্ট করে। এই দেখেন সালার বস্তা গায়ে দিয়ে উনি শুয়ে আছে। এটা হচ্ছে সালার বস্তা, এটা গায়ে দিয়ে উনি রাত্রে রাত্রি যাপন করতেছে। আমি কি বলবো, ওনাদের কাছে যখন আসি আমি আমি ভাষা হারিয়ে ফেলি। আমরা আসলে এমন একটি দেশ চাই, এমন একটি রাষ্ট্র চাই যেখানে মানুষ কখনো খোলা আকাশের নিচে থাকবে না। এমন একটি সমাজ চাই মানুষ কখনো খোলা আকাশের নিচে ঘুমাবে না। আজকে ওনার মার মতো একটি বয়স বৃদ্ধ মানুষ এখানে শুয়ে আছে। আসলে অনেক কিছু ভাবায় আমাদেরকে, আমাকে অনেক কিছু ভাবায় যে আমরা কি পারি না এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে। আমি ওনার সাথে কথা বলেছি, ওনার ছেলে মেয়ে আছে, হয়তো ওরকমভাবে তার খোঁজখবরটুকু নেয় না। যাদের যাদের সন্তান আছে কখনো বাবা মাকে অবহেলা করবেন না।
আমার স্বামী নেই।
যার যার জায়গা থেকে আমরা আসেন না, এই মানুষগুলোর পাশে দাঁড়াই, বাবা মার সেবা করি। মানুষ সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এই মানুষগুলোকে ভালোবাসবো, মানুষগুলোর পাশে দাঁড়াবো। আমি যখন তাদের কাছে আসি তখন আর আমার কিছু বলার থাকে না। আমি অনেক কথাই বলতে চাই কিন্তু বলতে পারি না, কারণ আমার ভিতরটা কাঁদে তাদের জন্য, এই মানুষগুলোর জন্য। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানেও একজন ছোট একটা বাচ্চা পলিথিন মোড়া দিয়ে শুয়ে আছে শীতের ভিতরে। ও কেন শুয়ে আছে এইভাবে কষ্ট করতেছে দেখেন। মশাই কিন্তু কামড়াইতেছে, এই দিকটা এই যে মশা উঠতেছে, পলিথিন গায়ে দিয়ে ও রাস্তার ভিতরে শুয়ে আছে। এই মানুষগুলোকে বাদ দিয়ে, এই মানুষগুলোকে কখনো রেখে আমরা একটা বাংলাদেশ কখনো উন্নত উন্নতশীল বাংলাদেশ আমরা হতে পারবো না। আমরা যার যার জায়গা থেকে, যার যার অবস্থান থেকে আমরা এই মানুষগুলোর পাশে দাঁড়াবো। এরা তো মানুষ, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আমরা আসুন যার যার পা যার যার এলাকাটা, যার যার এলাকা অসহায় গরিব মানুষগুলোর পাশে দাঁড়াই। আমি এখন আছি সদরঘাট ভিক্টোরিয়া পার্কে। এ এখন রাত্র বাজে বারোটার উপরে, প্রায় সাড়ে বারোটা। আর সেই যে ভিক্টোরিয়া পার্ক থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। আশা করি আপনারা অবশ্যই অবশ্যই যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন যার যার অবস্থা থেকে। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। আবার হয়তো দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো নতুন এপিসোডে।